নমস্কার প্রিয় দর্শক, একটা নতুন দিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অরূপ, আমার চ্যানেল অরূপ জার্নির তরফ থেকে আপনাদের স্বাগত জানালাম। আজকের দিনটি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আপাতত এসেছি যেখানে, সেটা হচ্ছে Phulia station, Shantipur line. Sealdah থেকে এইটটি নাইন মানে উননব্বই কিলোমিটার দূরত্ব, মাঝে ছাব্বিশটা স্টেশন শিয়ালদা থেকে। আমি এসেছি সোদপুর থেকে, সোদপুর থেকে বাইশটা স্টেশন পড়ছে। আসতে সময় লাগলো এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো। তা যাব যেখানে একটি খুব উল্লেখযোগ্য ইতিহাস প্রসিদ্ধ স্থান, খুব প্রাচীন একটি জায়গা, যেখানে এক বৈষ্ণব সাধক তার বৈষ্ণব লীলা সমাপন করেছিলেন। চৈতন্য মহাপ্রভুর উত্তরসূরি, একজন উল্লেখযোগ্য উত্তরসূরি ছিলেন। রূপ গোস্বামী, সনাতন গোস্বামীর পর ইনি হলেন আরেক উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। হ্যাঁ, আমি যার কথা বলছি তিনি হলেন শ্রী শ্রী হরিদাস ঠাকুর। এমন কথিত আছে তিনি প্রতিদিন তিন লক্ষ বার হরিনাম সংকীর্তন করতেন। এই কৃষ্ণ নাম ছিল তার একমাত্র পথ। তার নামটাই হচ্ছে কৃষ্ণের দাস। চৈতন্য মহাপ্রভুরই ধারণা করা যায়, চৈতন্য মহাপ্রভুই নাম দিয়েছিলেন হয়তো। অদ্বৈত আচার্য, যিনি একজন বৈষ্ণব সাধক, ইনি এই হরিদাস ঠাকুরের বলা যায় গুরু।
আমি যেটা যাব সেটা হচ্ছে কৃত্তিবাস মন্দির, মানে বাংলায় রামায়ণ রচনা করেছিলেন যিনি কৃত্তিবাস, তার একটা উল্লেখযোগ্য স্থান রয়েছে এইখানে। তা আসুন আজকের ব্লগটি শুরু করব। এই ফুলিয়া স্টেশন থেকে দু নম্বর প্ল্যাটফর্মে আমি নেমেছি, এখান থেকে এক নম্বরে যাব, কাউন্টার দিয়ে বেরোবো। আমার সঙ্গে থাকুন, অবশ্যই লাইক শেয়ার কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটন আইকনটি প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকেন আর আমাকে আশীর্বাদটা করেন। নতুন সাবস্ক্রাইবাররা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থাকবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দুর্গাপূজা সবার ভালো কাটুক, শুভকামনা রইল। নমস্কার।
এই যে টিকিট কাউন্টার দিয়ে বেরোবেন, টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে সামনে অটো, অটো ধরে কুড়ি টাকা ভাড়া দিয়ে চলে যাবেন কৃত্তিবাস মন্দির। এই হচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এর পাশ দিয়ে আমরা চলেছি। এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক সোজা চলে গেছে কৃষ্ণনগর। আমরা কিছু দূর গিয়ে বাঁ দিকে ঘুরে যাব, দিয়ে চলে যাব কৃত্তিবাস মন্দির। মহাকবি কৃত্তিবাস পঞ্চদশ শতাব্দীতে যার উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এই হলো কৃত্তিবাস স্মৃতি তোরণ। এই গেট দিয়ে সোজা হেঁটে গেলেই কৃত্তিবাস মন্দির। আর সামনে স্কুলের মাঠ, এখানে কৃত্তিবাসের বিভিন্ন স্মৃতি ছড়িয়ে রয়েছে। ফুলিয়া কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়, এই সামনের মাঠটি অবশ্যই দর্শন করবেন। এখানে কৃত্তিবাসের সমাধি মন্দির, কৃত্তিবাস কূপ আর কৃত্তিবাসের স্মৃতিসৌধ রয়েছে।
নমস্কার প্রিয় দর্শক, স্টেশন থেকে তিন চার কিলোমিটার অটো ধরে এসলাম এই হরিদাস ঠাকুর মন্দির এবং এর পাশে রয়েছে কৃত্তিবাস জন্মস্থান এবং কৃত্তিবাসের মন্দির। জন্মস্থানে কৃত্তিবাসের মন্দির আছে, কৃত্তিবাসের কূপ রয়েছে যেটি নিজে খনন করেছিলেন তিনি। কবি কৃত্তিবাস বাংলায় যিনি রামায়ণ রচনা করেছিলেন। রামায়ণ আমরা পড়েছি ছোটোবেলায়, বাল্মীকি রচয়িতা রামায়ণ, কিন্তু বাংলা ভাষায় রামায়ণ রচনা করেছিলেন কবি কৃত্তিবাস। চোদ্দোশো চল্লিশ বঙ্গাব্দ মাঘ মাস তার জন্ম, এই নদিয়ার ফুলিয়া অঞ্চলের বয়রা গ্রাম।
এটি অত্যন্ত ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান, এখনও মানুষের একটু অজানাই আছে। বইপত্রাদি ঘাঁটলে পাবেন অবশ্যই। জায়গাটা অত্যন্ত শান্ত, নিরিবিলি। এখানে কৃত্তিবাস যে মন্দির স্থাপন রয়েছে তার পাশে রাধা রানী রাধিকা মন্দির, বানপ্রস্থ মন্দির, কামাখ্যা দেবীর মন্দির আছে, আর ভাগীরথী ঘাট, যেটা কৃত্তিবাস ঘাট নামে পরিচিত। এটা হরিদাস ঠাকুরের মন্দির। জি হরিদাস হচ্ছেন যবন হরিদাস, জন্মদার বাংলাদেশ। ওটা ক্ষীরপাই গ্রাম ছিল, বর্তমানে খুলনা জেলা, খুলনা প্রদেশের মধ্যে পড়ছে। এই যবন হরিদাস চৈতন্য মহাপ্রভুর একজন উত্তরসূরি, উল্লেখযোগ্য উত্তরসূরি। প্রতিদিন তিন লক্ষ বার কৃষ্ণনাম জপ করতেন। তিনি অমৃতলোকে গেছেন সেই কৃষ্ণনাম জপ করতে করতেই পুরীধামে। কবি কৃত্তিবাসের এখানে গ্রন্থাদি পাওয়া যায়, কিন্তু বন্ধ আছে। গ্রন্থাদি পরবর্তীকালে চালু হবে, তাই সংগ্রহ করতে পারলাম না। এখানে কি কি পাবেন আসলে, সুন্দর পরিবেশ, মনোরম একটা পরিবেশ, পানীয় জলের ব্যবস্থা আছে, প্রসাদেরও ব্যবস্থা আছে, নির্দিষ্ট মূল্য নেই, যেমন দিতে পারেন। বিগ্রহ রয়েছে। আর কবি কৃত্তিবাসের এখানে বিশেষ গ্রন্থাদি দেখতে পেলাম না, তবে এই জন্মভিটে অত্যন্ত সুপ্রাচীন একটি স্থান। আপনারা যারা দেখছেন, যারা নতুন, আমি অরূপ, আমার চ্যানেল Arup journey, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীকালে আরও ভিডিও আমি দেব, যেগুলো মিস করবেন না। এখানে থাকার ব্যবস্থা নেই, যদিও থাকার ঘর আছে এখানে, একটু জিজ্ঞাসা করতে হবে। ফোন নাম্বার আপনাদের দিয়ে দেবো স্ক্রিনে বা ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন। এখানে প্রসাদ পেতে পেতে দেড়টা হয়, দেখি প্রসাদ পাওয়া যায় কি না, কেননা অনেকটা সময় যাবে তো, আবার দূরে যেতে হবে।
তা কৃত্তিবাসের জীবনী আপনাদের বলবো, আপনারা আমার পাশে থাকুন, ব্লগটি দেখুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে অল বাটন আইকনটি অবশ্যই প্রেস করবেন। নমস্কার, ব্লগটা শুরু করি, সবই দেখতে পাবেন। এখানে হরিদাস ঠাকুর মন্দির, কৃত্তিবাস মন্দির, কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়, কামাখ্যা দেবীর মন্দির, কৃত্তিবাস ঘাট, আরও ছোট ছোট অনেক জায়গা, পার্শ্ববর্তী অঞ্চলের কিছু সুন্দর পরিবেশ, সেখানকার কিছু মানুষের জীবিকা, সব কিছুই এই বয়রা গ্রামটি আমি আমি এই ব্লগটির মাধ্যমে তুলে ধরেছি একটু যতটা পেরেছি। আমার পাশে থাকুন, আমাকে আশীর্বাদ করে সাবস্ক্রাইব করবেন আর আশীর্বাদ করবেন। নমস্কার।
মহাকবি কৃত্তিবাস পঞ্চদশ শতাব্দী, যার জন্ম মাঘ মাসের পঞ্চমী তিথিতে, রবিবার ছিল দিনটি। পিতা বনমালী আর মাতা মালিনী। খুব অল্প বয়সেই তিনি বিদ্যা অর্জন সমাপন করেছিলেন। তারপরেই তিনি সাতটি শ্লোক লিখেছিলেন, যা তিনি শুনিয়েছিলেন তৎকালীন রাজা গৌড়েশ্বরের কাছে। এই শ্লোক শুনে রাজা তাকে পণ্ডিত উপাধি দান করেন। তখন থেকেই তিনি সবার কাছে পণ্ডিত হিসেবেই খ্যাতি অর্জন করেছিলেন। তার বিশেষ বিশেষ কীর্তি তার লেখার মাধ্যমে ফুটে উঠেছে। বিশেষ করে বাল্মীকি সংস্কৃত রামায়ণের অনুবাদ তিনি করলেন বাংলা ভাষায়। এই বাংলা ভাষায় রামায়ণ রচনা করে তিনি বাঙালি জীবনে অনেক অনেক স্থান জুড়ে বেঁচে আছেন, অমর হয়ে আছেন বাঙালি জীবনে। এই রামায়ণ প্রকাশ পেয়েছিল শ্রীরামপুর প্রেস থেকে, পাদ্রীরা তৎকালীন করেছিল। তারপরে প্রথম সংস্করণটা হয়েছিল শ্রীরামপুর প্রেস, তারপরে দ্বিতীয় সংস্করণও শ্রীরামপুর প্রেস থেকেই হয়েছিল। সালটা আঠারোশো দুই, তারপর আঠারোশো তিন, এরকমভাবে চলে। রামায়ণের রাম, সীতা, লক্ষ্মণ এবং তৎকালীন সমাজ ব্যবস্থা, ভ্রাতৃত্ব, সৌজন্যতা, ভালোবাসা দুঃখ বেদনা সব কিছু জুড়েই এই রামায়ণ বাঙালি জীবনে অনেক শ্রেষ্ঠ স্থান জুড়ে গেছে। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই হচ্ছে কৃত্তিবাস নিজের খনন করা কূপ, যেটি এখন জরাজীর্ণ অবস্থায়, তবুও এটা তখন তখনকার সেই স্মৃতি বহন করে চলেছে। এই কৃত্তিবাস ফুলিয়ার যে স্মৃতি বিদ্যালয়, এই বিদ্যালয়ের মাঠে এইগুলি অবস্থান করছে। এটা আগে দর্শন করে নেবেন, তারপর চলে যাবেন হরিদাস ঠাকুরের মন্দির। এর পাশ দিয়ে রাস্তাটাই চলে গেছে সোজা হরিদাস ঠাকুরের মন্দির, একটুখানি এগুলোই পেয়ে যাবেন। এটা হচ্ছে রাধিকা মোহন বানপ্রস্থ আশ্রম। এখানে রাধা রানী রয়েছেন আর কৃষ্ণ রয়েছেন। আশ্রমটি একটু জরাজীর্ণ হয়ে পড়েছে, কিন্তু মন্দিরটি এখনই ভালো আছে। রক্ষণাবেক্ষণ করতে পারলে আরও সুন্দর করে তৈরি হবে। মন্দিরটি অসাধারণ। দেখছেন একটি চূড়া, বিভিন্ন কারুকার্য করা এবং মন্দির গাত্রেও বেশ সুন্দর নকশা করা রয়েছে। এটি বিদ্যালয়ের সামনেই অবস্থান করছে এই মন্দিরটি। থাকুন আমার সাথে, আবার পরবর্তী কৃত্তিবাসের জীবনীগুলো একটু শুনতে পাবেন আর হরিদাস ঠাকুরের কথাও জানতে পারবেন।
আমরা এখন যাব কৃত্তিবাস ঘাটের দিকে। পথে সুন্দর শস্য শ্যামলা জমির ক্ষেত আর পাকা রাস্তা ধরে আমরা সোজা চললাম কৃত্তিবাস ঘাট। পথে যেতে যেতে একটা মন্দির পড়ল, কামাখ্যা দেবীর মন্দির, যেটাও আপনাদের দর্শন করাবো একটু পরেই। দেখুন, এটা কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দিরটি দর্শন করবেন, এটাও অনেক দিনকার হয়ে গেল, প্রাচীন মন্দির। একটু রক্ষণাবেক্ষণের অভাবে জীর্ণ হয়ে পড়েছে, তবুও মন্দিরটি এখানকার একটি ঐতিহ্য। সুন্দর দুটি স্থাপত্য এখানে রয়েছে, এটাও প্রাচীন স্থাপত্য। সুন্দর দুটি কক্ষে দুটি বিগ্রহ রয়েছে, দুটি বিগ্রহই অসাধারণ। কামাখ্যা দেবী রয়েছেন, মা কালী রয়েছেন, গঙ্গা মাতা রয়েছেন, আরও বিগ্রহ রয়েছে, শিবলিঙ্গও আছে। আরেকটি কক্ষে নিয়ে যাব, সেখানেও দেখতে পাবেন কয়েকটি বিগ্রহ। আরেকটি কক্ষে এই বিগ্রহগুলি রয়েছে, এগুলো ভারী সুন্দর, পাঁচটি বিগ্রহ রয়েছে। সঙ্গে থাকুন। আমরা এবার কৃত্তিবাস ঘাটে এসে গেলাম। ভাগীরথী নদী বয়ে চলেছে, নৌকা বাঁধা, জেলেদের নৌকা বাঁধা রয়েছে ঘাটে। পার্শ্ববর্তী অঞ্চলের লোকেরা নিজ নিজ কাজ সারছে।
চারিদিকে জলে ভরা, বর্ষার সময় তাই নদীতে জল একটু বেশি। এবার আমরা যাব হরিদাস ঠাকুরের মন্দিরের উদ্দেশ্যে। এই রাস্তা বরাবর সোজা হাঁটলেই মন্দির। পথে যেতে যেতে গ্রামের কিছু পরিবেশের, মানুষের জীবিকা নির্বাহের কিছু চিত্র তুলে ধরা হয়েছে। এখানে একটি কৃত্তিবাস মেমোরিয়াল লাইব্রেরিও আছে, যেটি বন্ধ এখন, এখন খোলা হয় না, পরবর্তীকালে খোলার ব্যবস্থা করা হচ্ছে। এটা অনেক দিন ধরেই বন্ধ পড়ে রয়েছে। দেখুন পাওয়ার লুম, সাধারণ মানুষের জীবিকা নির্বাহের এখানে একটা পথ। শাড়ি উৎপাদন হচ্ছে। শান্তিপুরের শাড়ির নাম জানি আমরা সবাই, বিখ্যাত। এখানকার শাড়ি সবই এরকম ছোটো ছোটো কুটির শিল্পের মাধ্যমেই তৈরি হয়। এটি পাওয়ার লুম, হস্তচালিত লুমও রয়েছে, সেটাও দেখাবো। এই হচ্ছে হস্তচালিত লুম, এটি অনেক প্রাচীন প্রথা, এটা প্রাচীন পদ্ধতি। সুন্দর কাঠের ওপর কাঠামো দিয়ে এই শিল্প। এই হচ্ছে হরিদাস ঠাকুরের মন্দিরের তোরণ। তোরণের দুই পাশে দুটি তবলা বাদক, তবলা না ঢোল বাদক। আসুন মন্দিরে আমরা ঢুকি। মন্দিরের প্রবেশপথে এখানে কিছু অনুষ্ঠান সূচির বিবরণ দেওয়া আছে। হরিদাস ঠাকুরের নির্যান নিয়মাবলী, এখানে বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন হয়। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন।
পঞ্চতত্ত্ব মন্দির এটি, যদিও এখানে কোনো বিগ্রহ নেই। এখানে পরিবেশটা খুবই শান্ত, গাছগাছালিতে ভরা। এখানে সেই বটবৃক্ষটি দেখতে পাবেন যেখানে কৃত্তিবাস ওঝা, মহাকবি কৃত্তিবাস ওঝা তার শ্রীরাম পাঁচালী রচয়ন রচনা করেছিলেন। এটি একটি কালী মন্দির, নতুন করে তৈরি হচ্ছে। পানীয় জলের ব্যবস্থা আছে, থাকার এখানে জায়গা আছে, থাকার ঘর আছে, থাকার এখানে সুন্দর জায়গা। এই হচ্ছে সেই বটবৃক্ষতলা। এ হচ্ছে হরিদাস ঠাকুরের সমাধি মন্দির। এখানে হরিদাস ঠাকুর বিগ্রহ রয়েছে। সেই যবন হরিদাস, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর গুণগ্রাহী স্নেহভাজন একজন বৈষ্ণব সাধক। এখানে লেখা আছে চৈতন্যদেবের কৃপায় ঠাকুর হরিদাস। স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারেন। সুন্দর এই বিগ্রহটি শুভ্র বসন পরিহিত এবং দুই পাশে দুই বৈষ্ণবী বৈষ্ণব সাধক রয়েছেন, তার বিগ্রহ রয়েছে। এখানে ঢুকতেই এই বিগ্রহটি পাওয়া যাবে। চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। এখানে অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে পরিদর্শন করতে।
এই হচ্ছে সেই বটবৃক্ষতলা যেখানে শ্রীরাম পাঁচালী রচয়িতা কৃত্তিবাস ওঝা নিজে রচনা করেছিলেন। বহু প্রাচীন এই বটবৃক্ষ। চলুন এবার মূল মন্দিরে। মূল মন্দিরের সামনে একটি নাট মন্দির আছে। মূল মন্দিরটিতে কৃষ্ণ বিগ্রহ, রাধা বিগ্রহ রয়েছে। খুবই সুন্দর মনোরম মায়াময় বিগ্রহ। জয় রাধে, রাধেশ্যাম, জয় হরিদাস। লেখাই আছে মন্দিরে, দেখুন, দেখতে পাবেন এটি হরিদাস মন্দির। সুন্দর মায়াময় বিগ্রহ, দেখে মন ভরে যাবে। সঙ্গে থাকুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটন আইকনটি প্রেস করে আমার পাশে যুক্ত থাকবেন।
নমস্কার প্রিয় দর্শক, আজকের ব্লগটিতে আপনারা দেখলেন হরিদাস ঠাকুরের মন্দির, শ্রী কৃত্তিবাসের জন্মস্থান, ওনার মন্দির, ওনার কূপ, ওনার নিজস্ব খনন করা কূপ, ওনার বটবৃক্ষ যেখানে বসে তিনি রামায়ণ রচনা করেছিলেন। এছাড়াও এই বয়রা গ্রামের কিছু পাশাপাশি মন্দির আপনারা দর্শন করলেন। প্রসাদ পেতে পেতে এখানে দেড়টা হয়, তাই প্রসাদের অপেক্ষায় আর থাকা হলো না, কেননা ট্রেন ধরতে হবে, ট্রেন ধরার সময় হয়ে গেছে। যারা প্রসাদ পেতে চান তারা দেড়টা থাকলে প্রসাদ পেয়ে যাবেন। প্রসাদের কুপনের জন্য নির্দিষ্ট মূল্য নেই, যেমন খুশি দিতে পারেন। আর কৃত্তিবাসের যে জন্মস্থান, সেই ঐতিহাসিক প্রেক্ষাপট আপনারা পাবেন এবং শুনতে পেলেন কিছু বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া এবং বইপত্রাদি লোকাল মানুষের থেকে এই তথ্যাদি পেলাম। আজকের ব্লগটি শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে আসবো। নমস্কার।